ফারুক সাহেবের কান্না দেখে বলছি, আমি বুঝছি আমি আমার ম্যাডাম নাই, আগের মতো লড়ে না খালেদা জিয়া। আগে দেখছি মাথা লড়াইছে, এখন কিছু দেখি না। কারণ ফারুক সাহেব তো মার খাইছে, ব্যথা বুঝে। এই ফারুক সাহেবের কান্না দেখে আমি আসছি, কারণ ফারুক সাহেবের কান্নায় ফারুক সাহেব তো মেয়ের খেয়ে উলঙ্গ করে দিতেছে হারুন। সেই জন্যে আমি বুঝছি সে ম্যাডাম ঠিক মতো নাই। মানুষ যত সান্ত্বনা দিক, মানুষ ম্যাডাম এখন অসহায় রয়েছে, অসহায়। কিছুক্ষণ মানুষ যত সান্ত্বনা দিক, আমাদেরকে তো দেখতে দেবে না। আগের মতো লড়ে না খালেদা জিয়া। আগে দেখছি মাথা লড়াইছে, এখন কিছু দেখি না। আমার মাকে এখন দেখি না মাথা লড়াইছে। আল্লাহ ভালো জানে। আল্লাহ তুমি সব কিছুর মালিক, আল্লাহ তুমি তাকে রহমত করো, আল্লাহ তাকে শক্তি দাও, আঠারো কোটি মানুষের বুকে ফিরিয়ে দাও। আমার ঘরে ছয়টি মহিলা আছে, আমার তিন মেয়ে, মা, স্ত্রী, একটা নাতনি। আমি একাই পুরুষ। তারপরও আমার যদি কিছু লাগতে চায়, আমি যদি চাই, সেই দেশের আবাসিক নেত্রী, সে দেশ থুয়ে কোনোদিন যায়নি। এই আঠারো কোটি লোক থুইয়া কোনো দেশে যায় নাই, সেই দেশেই রয়ে গেছেন, এই দেশ ত্যাগ করেন নেই। এই দেশে নিজের নিজে মিথ্যা কেস খেয়েছেন, এই দেশ ত্যাগ করেন নাই। নিজের সন্তানদেরকে কারেন্ট শর্ট দেশে কত কিছু করেছে, তারেক রহমান, আরাফাত রহমানকে দেখিয়েছে ক্যান্টনমেন্টে, সেইগুলো বলছে আপনি চলে যান, আপনার সন্তানকে মেরে ফেলবো, আমার দুই সন্তান মেরে ফেলেন, তবু আমি আঠারো কোটি লোক ছুঁয়ে ছেড়ে চলে যাবো না। আমার জন্য যদি আমি কিছু দিয়ে যদি মরতে পারি, আমি নিজেকে নিজে দণ্ড মনে করব। কারণ আমি আমি তার ছোটোকাল থেকে জিয়া রহমান দল করেছি। আমি যেভাবে চকলেট ছিল, লাডির চকলেট, সেই সময় খাইতাম আর খাইতাম আর জিয়া রহমানের পিছিয়ে খালকর করতো, সেই সময় দৌড়াইতাম আমি। আমার বয়স আট পঞ্চাশ, আমি ছোটোকাল থেকে জিয়া রহমান দল করেছি। আজকে খালেদা জিয়া একাশি সাল থেকে বিধবা, আজকে শেষ বয়স সে আজকে বিছনায়। আল্লাহ তাকে সুস্থ করে দিক। আজকে তার সন্তানরাও তার ধারে নেই। আজকে এই এশিয়া মহাদেশের মতন, এই দেশের মতন ভালো নেত্রী নাই, যে কোরআনের কথা বলে, কওমি ছাত্র কথা বলে, কোরআনের ছাত্রদের কথা বলে, মাদ্রাসা এতিমখানের কথা বলে, যে ইসলামের কথা বলে, তার মতন মহিলা এই দেশে দরকার। এই দেশের জন্য সেই এশিয়া মহাদেশে তার মতন নেত্রী আর হবে কিনা জানি না। আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক, আমি সেই দোয়া করি। আল্লাহ আমার যদি কিছু দিয়ে দেখা লাগে, আমি আমার অঙ্গ থেকে আমি দিতে রাজি আছি। আমার মাকে সুস্থ করে দাও আল্লাহ, আমার মাকে তুমি কবুল করো আল্লাহ, কবুল করো না আল্লাহ। আমার মায়ের তুমি তোমার কুদরতি নিরানব্বই নামের উপরে আমার মাকে তুমি ছুঁয়ে যাও আল্লাহ, তুমি তাকে ছুঁয়ে যাও আল্লাহ।